আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Service Life. আজকে আমরা আসছি মিরপুর। এখানে আমরা একটা বক্স সিস্টেম কিচেন হুডের সার্ভিস করব। আর কিচেন হুডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে RFL ব্র্যান্ডের গ্র্যান্ড মডেলের একটা কিচেন হুড। এই মডেলটা খুব ভালো, এটার বাতাস সেকশনটাও খুব ভালো, খুব ভালো মানের কিচেন হুড। আর কিচেন হুডটা অনেকদিন যাবত সার্ভিসিং করা হয় না, আজকে আমরা একটা মাস্টার সার্ভিস করব, সেই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করব। ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ ডিভাইসটা আনইনস্টলেশন করে কাস্টমারের বাসার নিচে নিয়ে আসছি, because কাস্টমারের রান্নাঘরটা খুব ছোট, এখানে সার্ভিসিং করাটা খুব কষ্টকর। আমরা বাসার নিচে এনে প্রত্যেকটা পার্টস খুলে ফেলছি, ক্লিন করার জন্য যা যা খোলা দরকার প্রত্যেকটা পার্টস খুলে ফেলছি। এটা হচ্ছে ফ্যানটা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, ময়লার স্তর পড়ে গেছে। হ্যাঁ, এগুলো পুরো ময়লার স্তর পড়ে গেছে। আর অন্যান্য পার্টসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সবকিছু ফিল্টার, তারপর রানওয়ে কাভার সব আমরা খুলে ফেলছি। আর বডিটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই সবকিছু ক্লিন করে দেব, একদম নতুনের মতো হবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ক্লিনটা কমপ্লিট, আপনাদেরকে দেখাচ্ছি। আগে দেখতে পাচ্ছেন আমাদের ক্লিনের আগে কিরকম ময়লা ছিল, এখন পুরাই ফ্রেশ নতুনের মতো দেখাচ্ছে। এবং অন্যান্য পার্টসগুলো আপনারা দেখেছিলেন কি অবস্থা ছিল, আপনাদেরকে দেখাচ্ছি, একদম নতুনের মতো লাগতেছে। মূল যে ফিল্টারটা একদম ফ্রেশ, কোনো তেল কাজটা কিছুই নেই, একদম ফ্রেশ। তো এখন আমরা প্রত্যেকটা পার্টস ফিটিং করে দিব এবং কিচেন হুডটা হ্যাঙ্গিং করে দিব। তো ভিউয়ার্স, আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট, আমরা কিচেন হুডটা হ্যাঙ্গিং করে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওভারঅল আমাদের সম্পূর্ণ কাজ শেষ। আপনারা যারা কিচেন হুড নিয়ে খুব চিন্তিত, যাদের বাসায় কিচেন হুড আছে, কিভাবে সার্ভিসিং করবেন, খুব তেল কাজটা হয়ে গেছে, কিচেন হুড চলতেছে না, যারা কিচেন হুড নিয়ে খুব চিন্তিত আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের চিন্তা দূর করার জন্য Service Life আপনাদের পাশে আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।